হ্যালো বন্ধুরা, স্বাস্থ্যকথা চ্যানেলে আপনাকে স্বাগত। আমি সোমনাথ। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হলো চোদ্দ প্রদীপ কার কার উদ্দেশ্যে দেওয়া হয়, তাদের নাম কি, চোদ্দ প্রদীপের সঙ্গে দেবী চামুণ্ডার কি সম্পর্ক রয়েছে ও তার সাথে বলিরাজের কি সম্পর্ক রয়েছে। কথিত আছে যে চোদ্দ জন প্রেত অনুচরীকে সঙ্গী করে নিয়ে কার্তিক মাসে কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে অশুভ শক্তির বিনাশ করেন মা chamunda. এই দিন স্বর্গ নরকের দ্বার কিছুক্ষণের জন্য খুলে যায়। সেই দরজা দিয়ে পরলোকগত পিতৃপুরুষগণ এসে হাজির হন গৃহস্থের বাড়িতে। পিতৃকুল ও মাতৃকুলের চোদ্দ পুরুষগণ সবাই দলে দলে মর্তে এসে হাজির হন। এই তিথিতে রাজা বলি মর্তে আসেন তার সহচর সঙ্গে করে নিয়ে। এছাড়া এই দিন যমদীপ দান করার বিধান রয়েছে মৃত্যু ভয় বা অকাল মৃত্যু এড়ানোর কারণে। এছাড়াও চোদ্দ জন দেবদেবতার নাম রয়েছে যাদের উদ্দেশ্যে আমরা চোদ্দ প্রদীপ দিয়ে থাকি। তারা কারা? তারা হলেন dharmaraj, মৃত্যু, অন্তক, বৈবস্বত, কাল, সর্বভূতক্ষয়, যম, উড়স্বর, দগ্ন, নীন, পরমেষ্ঠী, বৃকোদর, চিত্র ও চিত্রগুপ্ত। যমলোকের এই চোদ্দ জনের উদ্দেশ্যে যমের যম তর্পণ করা হয়, অর্থাৎ প্রদীপ জ্বালানো হয়। এই হলো সেই কারণগুলি। ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে ভূত চতুর্দশীর উপরে আরও কিছু অজানা তথ্য নিয়ে। জয় গুরু, জয় মা কালী।